গেল ললিতা কৃষ্ণ এলো না, আমার বেলা গেল ললিতা কৃষ্ণ এলো না। এই কালকে বেলায় এতক্ষণে ওরা এসেছিল ভাই দুজনে, কালকে বেলায় এতক্ষণে ওরা এসেছিল ভাই দুজনে। এ আজকে কেন রাধার নামে বাঁশি বাজে না, বৃন্দাবনে বাঁশি বাজে না, আমার বেলা গেল ললিতা কৃষ্ণ এলো না, আমার বেলা গেল।
আর ও শুয়ে আছে দেখো।
এই বেচারা করে দূর সর্ষের তেল দে,
সর্ষের তেল নিয়ে আসছি, দাঁড়াও ভিডিওটা।
সর্ষের তেল দে, পাঁচ পোয়া চাল, কাঁচা করে পাঁচ পোয়া চাল, দুটো আলু, একটা সুতি শাড়ি দিয়ে ঢাকার জন্য।
হ্যাঁ,
পাঁচশো পাঁচশো যাবে তুমি ঝলকা যাবে? কেন ঘুমাবে? যশোদার কোলে এসে ঘুমাবে?
খুব চঞ্চল, একটু আশীর্বাদ করো যেন শান্ত হয়। সবাই করলে যেতে চায় না। সেই মাসিদের কাছে ঠিক যাবে গো, এটাই আশীর্বাদ ভগবানের, সেইটাই দেখছি। দেখতে হাসছি।
কত হাসি।
বাবু কে এসছে? দিদি, দিদি, দিদি এসছে।
আই দেখো,
হেলি, দিদি এসছে তোমার, তোমার দিদি এসছে।
যাবো নাকি? দেবো নাকি? যাবো নাকি?
ওই দিচ্ছি আমি, ও মা আসুক। চিচিং চিচিং। ওর বাবা দেখতে পেলে খুব আনন্দ হতো গো, ওর বাবা ডিউটি চলে গেল।
ও ও ও ও
এ না, তোকে নাচাবে কি বল? হ্যাঁ,
বুড়োটাকে নাচিয়ে কি করবো?
ও বুড়োটাকে নাচা
অবশ্যই নিয়ে নেবো তোমাকে, তোমার মতো দুজনকে নিয়ে নেবো একসাথে। ও বাবা রে, সোনা রে, কে গো কে গো কে গো, যাবে নাকি? যাবে নাকি?
করে কি করছিস? পানশিলিতে থাকো তোমরা?
হুম,
পানশিলিতে থাকো? পানশিলিতে থাকো? ও
পাঁচশো না, পাঁচশো পাঁচশো।
পাণ্ডবেশ্বরে। ও না, কারো বলে যেতে চাই, দেখছেন হাসছে। হ্যাঁ, কোথাও দাঁড়াইতে দেবে না এক শান্তি, ওরা ঠিক বোঝে কোল।